এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার গণ ইস্তফার ডাক দিলেন সিনিয়র ডাক্তাররা। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের যদি একটুও শরীর খারাপ হয় তাহলেই দিকে দিকে প্রত্যেকটা হাসপাতালের সিনিয়র ডাক্তার এবার পদত্যাগ করবেন। পরিষ্কারভাবে জানিয়ে দিলেন আরজিকরের সিনিয়র ডাক্তার এবং মেডিসিন অফিসার। পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন, যদি জুনিয়র ডাক্তারেরা যে অনশনে বসেছেন তাদের যদি একটুও শরীর খারাপ হয় তার দায় সম্পূর্ণভাবে রাজ্য সরকারের। আমরা এইটা কোনোভাবেই বরদাস্ত করব না এবং একটুও যদি শরীর খারাপ হয় বা কোনো ক্ষতি হয় তারপর থেকেই পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সরকারি হাসপাতালের ডাক্তারেরা পদত্যাগ করতে শুরু করে দেবেন। পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মেডিসিন অফিসার এবং আরও জানিয়েছেন আজকের পর থেকে আরও দুজন আরজিকরের জুনিয়র ডাক্তার অনশনে বসছেন। সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। অন্যদিকে বায়ো টয়লেটের জন্য রাজ্য সরকারের কাছে আবেদন জানালেও রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম সবুজ সংকেত আসেনি, এমনকি কোনো রকম চিঠির উত্তরও দেয়নি রাজ্য সরকার। বলতে গেলে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের অনশনের আজকে তৃতীয়া, 3 দিন কেটে যাওয়ার পরেও আজকে কোনো রকম পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার। যত সময় যাচ্ছে তত অবস্থা আরও শোচনীয় দিকে এগোচ্ছে। দেখার বিষয় এর পরবর্তীতে সত্যিই সিনিয়র ডাক্তারেরা গণ ইস্তফা শুরু করেন কিনা।